বাঙালির খাবারের মধ্যে নোনতা খাবারের স্থান অন্যতম। তাই আজকের রেসিপি Nimki খুবই সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্সের সাহায্যে তৈরি করে দেখাবো। বাই the way, আমি মাসুম, আপনাদেরকে জানাই ফুড ম্যাডে স্বাগত। আমি প্রথমেই নিয়ে নেব তিন কাপ ময়দা, একই সঙ্গে নিয়ে নিব হাফ টেবিল স্পুন নুন, নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, ও এক টেবিল স্পুন চিনি, হাফ টেবিল স্পুন কালোজিরা। একই সঙ্গে নিয়ে নিয়েছি ষাট এম এল মতো রিফাইন অয়েল, মানে সাদা তেল। এই তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তবে খেয়াল রাখতে হবে একবারেই পুরো তেলটা দেয়া যাবে না। অল্প একটু তেল দিয়ে প্রথমে ভালো করে মেখে নিয়ে দ্বিতীয়বারে পুরো তেলটাকে দিয়ে আবারও একবার ভালো করে মালিশ করে নেব। ঠিক এইভাবে ততক্ষণ পর্যন্ত ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ঠিক এই রকম একটা গোটা বাঁধছে। কিছুক্ষণ মালিশ করার পরে এই রকম গোটা বেঁধে গেলে আর মালিশের দরকার নেই। আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো জল। এখানে জলের ব্যবহারটা আমি একবারেই কিন্তু করব না, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই করব। তার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে একবার মেখে নিয়ে আবারও নেক্সট আমি জলটা ব্যবহার করব। ঠিক এইভাবেই আস্তে আস্তে মেখে আস্তে আস্তে জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুবই নরম বা শক্ত না হয়। এইবারে আমি তিরিশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। একই সঙ্গে দেখুন, আমি এক কাপ জল নিয়েছিলাম, তার মধ্যে প্রায় আমার ওয়ান থার্ড কাপ মতো জল বেঁচে গেছে, মানে তিন ভাগের দুই ভাগ লেগেছে, এক ভাগ লাগেনি। তিরিশ মিনিট পরে ঢাকনা তুলে আরও একবার ম্যাশ করে নেব। কিছুক্ষণ ম্যাশ করে নেওয়ার পরে এইবারে আমি কেটে নেব লেচি। লেচিগুলো আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট করে নিতে পারেন। একই সঙ্গে বেলে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা পাতলা করা সম্ভব ততটা পাতলা করে বেলে নেওয়ার। আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে কাটার দিয়ে কেটে নিতে পারেন, না থাকলে পরে ছুরি বা চপার দিয়েও কেটে নিতে পারেন। আমি একদম নিমকির মতো সাইজ করে কেটে নিচ্ছি।
দেখুন আমার প্রায় কাটা হয়ে গেছে। এইবারে এগুলো কত সহজে আমার হাতে উঠে আসছে, তার মানে একদমই পারফেক্ট হয়েছে আমার তৈরি ডোটা। এবারে আমি চপারের সাহায্যে দেখুন কত সহজেই ছাড়িয়ে নিচ্ছি। আমি কড়াইতে প্রায় আড়াইশো গ্রাম মতো রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেল বা ডালডাতেও ভেজে নিতে পারেন, তবে চেষ্টা করবেন রিফাইন অয়েলে ভেজে নেওয়ার, তাতে টেস্টটা ভালো হয়। কারণ ডালডা দিয়ে ভাজলে পরে একটা চিপচিপে ভাব থেকেই যায়। এই সব নিমকিগুলো দিয়ে এপাশ থেকে ওপাশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একই সঙ্গে এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। যখন দেখবেন ব্রাউন কালার চলে এসছে পুরোপুরি, তখন জানবেন আমার Nimki ভাজা হয়ে গেছে। ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের দেওয়া লাইক ও সাবস্ক্রাইব আমাদেরকে Video বানাতে অনুপ্রাণিত করে। একই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন, তাতে করে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির Video যাতে করে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। ঠিক একই প্রসেসে বাকিগুলোকেও ভেজে নেব। আপনারা চাইলে ছাকনা বা খুন্তির সাহায্যেও তুলে নিতে পারেন, তবে ছাকনা দিয়ে ছেঁকে তুললে খুবই ভালো হয়। এবারে আমি নিয়ে নিয়েছি একটা কন্টেনার। একটা কন্টেনারের মধ্যে নিমকিগুলোকে দিয়ে দিয়ে দিলাম দুই চা চামচ চাট মশলা, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তাহলেই রেডি Nimki. দেখুন কতটা সফট ও মুচমুচে হয়েছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।